rickshaw দেখলেই মনে পড়ে যায় আমি যে রিক্সাওয়ালা, সেই গানটা চন্দ্রবিন্দুর। সত্যি অসাধারণ একটা গান। তবে এইখানে যে রিক্সাওয়ালা দেখছি তিনি কিন্তু এবারে পানশিলা ঠাকুরবাড়িতে এসেছেন। কলকাতা শহরে ধীরে ধীরে rikshaw কমছে, অর্থাৎ rickshaw চালিয়ে যে জীবিকা নির্বাহ করতেন যে বাবারা, সেই বাবারা ধীরে ধীরে তাদের পেশা ছাড়ছেন। কলকাতার রাস্তায় এখন খুব একটা হাতে টানা rikshaw দেখা যায় না, তবু কলকাতার কোথাও একটা ঐতিহ্য। এবারে পানশিলা ঠাকুরবাড়িতে তাদের যে বিষয় ভাবনা, শ্রী চরণেশু বাবা, এখানেও কিন্তু একজন রিক্সাওয়ালা সেই বাবারই রিপ্রেজেন্টেটিভ। দেখো দেখতে পাচ্ছি এখানে একজন রিক্সাওয়ালা, তিনি মাকে নিয়ে যাচ্ছেন, অর্থাৎ মা সওয়ার হয়েছেন রিক্সাতে। এবারে কিন্তু সিংহ দেখতে পাচ্ছি না, অর্থাৎ সিংহের বদলে মানে মা সিংহের পিঠে না চেপে তিনি চেপেছেন রিক্সাতে। দারুণ একটা ছবি, সত্যি খুব ভালো লাগছে। আমি জানি না এরকম দুর্গা প্রতিমা আমি তো দেখিনি রিক্সাতে মা দুর্গা আসছেন। এবারে কিসে আগমন সেটা জানি না, তাহলে কি রিক্সায় আগমন হলো, নতুন কিছু সংযোজন হলো, মা দুর্গার এবার রিক্সায় আগমন। যাই হোক, প্রতিমাটা বেশ সুন্দর এবং অবশ্যই প্রতিমা শিল্পী সুকান্ত রায়কে ধন্যবাদ দিতে হয়, তার সাথে শিল্পী পার্থ মাইতি, এই দুজনের যুগলবন্দি অসাধারণ করেছে এই পুরো পরিবেশটাকে। ব্যাকগ্রাউন্ডটা দেখে মনে হচ্ছে উত্তর কলকাতায় রয়েছি, একেবারে কিন্তু উত্তর কলকাতার মতোই পুরো ব্যাকগ্রাউন্ডটা। এবং দেখো দেখতে পাচ্ছ যেখানে একজন রিক্সাওয়ালা রয়েছেন। দেখো একটা কথা বলি, যেহেতু বাবা নিয়ে এই রিক্সাওয়ালাও কিন্তু কারো না কারো বাবা, এখানে কিন্তু অনেকগুলো সত্তা কাজ করছে, অর্থাৎ বাবার বিভিন্ন ভিন্ন প্রকৃতিগত বাবা কিন্তু এখানে দেখতে পাচ্ছি। এখানে যেমন রয়েছেন একজন রিক্সাওয়ালা, এখানে কিন্তু এই যে ছবিতে যদি পরিস্ফুটিত তোমাদেরকে আমি দেখাই, প্রত্যেকটা ছবিতে কিন্তু এক একটা বাবা, অর্থাৎ বাবাদের যে কত প্রকারভেদ সেটা কিন্তু পুরো এখানে দেখানো হয়েছে। এবং দেখো দেখতেই পাচ্ছ অসাধারণ সুন্দর এই প্রতিমা। সব মিলিয়ে কিন্তু এবারের কর্মযজ্ঞ যেটাকে বলা হয় একটা মহাযজ্ঞ চলছে।
এই মুহূর্তে sodpur এর পানশিলা ঠাকুরবাড়িতে, এবং ঠাকুরবাড়িতে আমরা একটা দেখতে পাচ্ছি অসাধারণ দৃশ্য। অর্থাৎ এই যে প্রতিমাটা দেখতে পাচ্ছ, এই প্রতিমাটা কিন্তু একেবারে অন্যরকম। এবং আমার মনে হয় এখনও পর্যন্ত যদি আমি দুর্গাপুজোর ইতিহাস নিয়ে কথা বলি, আমি কিন্তু এই ধরনের রিক্সাতে বসে আছে, rikshaw টানছে, এই প্রতিমা আমি অন্তত দেখিনি। যদি কেউ দেখে থাকো প্লিজ আমাকে কিন্তু ছবি পাঠিও, ভালো লাগবে আমার যে অন্তত কেউ তোমরা দেখেছো। কারণ আমি চ্যালেঞ্জ নিতে পারি না, হয়তো হতেও পারে কোথাও না কোথাও, তবে আমি দেখিনি তাই আমি বললাম। এবং মহিষাসুর কিন্তু এখানে মোটামুটি রিক্সার চাকার নিচে কিন্তু গলাটা পড়েই গেছে। ওইদিকে দেখো দুই ভাই কার্তিক আর গণেশ, তারাও কিন্তু রয়েছে, ঠিক মায়ের যে চাকাটা সেই চাকার পেছনে রয়েছে। খুব সুন্দর দৃশ্যটা, অর্থাৎ ঠিক যেভাবে করে আমাদের উত্তর কলকাতার বাড়িগুলোর ঠিক ছেলেমেয়েগুলো যেভাবে করে বেরোয়। কেন বারবার উত্তর কলকাতা বলছি? কারণ উত্তর কলকাতা দক্ষিণ কলকাতা বলতে গেলে আমাকে একটা কথা বলতে হয়, এখনও পর্যন্ত একমাত্র উত্তর কলকাতায় এইরকম দু চাকার যে rikshaw সেগুলো চলে, বাকি দক্ষিণ কলকাতায় কিন্তু এই rikshaw আমরা চলতে দেখি না, আমি তো দেখিনি অন্তত। এবং কাজ চলছে এখানে, যারা শিল্পী তারা কাজ করে যাচ্ছে। দেখো দেখতেই পাচ্ছি অসাধারণ প্রত্যেকের কাজ, সব মিলিয়ে এখানে কিন্তু দেখো দেখতে পাচ্ছি যে কলকাতার কোথাও একটা ছবি তুলে ধরা হচ্ছে। এবং দেখো পেছনে একটা ট্যাক্সি দেখছি ছবি রাখা চলছে। এবং বিভিন্ন উত্তর কলকাতার যে বিভিন্ন বনেদি বাড়িগুলো, জমিদার বাড়িগুলো, সেই যে ঝুল বারান্দা, এখানে সব কিছু কিন্তু দেখতে পাচ্ছি আমরা। অর্থাৎ সেই যে পুরনো জানলা, আমি একটু তোমাদেরকে দেখাই, একটু জুম করে একটু দেখাই, তাহলে বুঝতে পারবে। এখন কিন্তু কাজ চলছে। সুতরাং অর্থাৎ এইগুলো খুব ভালো লাগে যে শিল্পীরা যখন কাজ করেন, অর্থাৎ যারা পর্দার পেছনে, আমরা যদি করে এইভাবে করে বলি, তারা কিন্তু হয়তো অতটা ফোকাস পায় না, কিন্তু তারাও অর্থাৎ এই যে পুরোপুরি কর্মযোগ্যের শরিক কিন্তু তারাই। তো এইরকম কয়েকজনকে দেখতে পাচ্ছি, তারা প্রত্যেকে কিন্তু কাজ করে চলেছেন নিঃশব্দে। এই শিল্পকলাগুলো কিন্তু মানে দারুণ সুন্দর। দেখো এখানে আমি যদি এভাবে করে বলি, প্রত্যেকটা বাবার প্রকারভেদ দেখানো হয়েছে, অর্থাৎ বাবাদের প্রত্যেকটা মুহূর্ত, বাবাদের প্রত্যেকটা সিচুয়েশন, সেগুলো কিন্তু দেখানো হয়েছে এখানে। কারণ শ্রী চরণেশু বাবা আমরা প্রত্যেকেই জানি এখানকার যে থিমটা, অর্থাৎ বাবাকে উদ্দেশ্য করে কিন্তু এখানকার মণ্ডপ অর্থাৎ একেবারেই উৎসর্গ করা হয়েছে এখানে প্রত্যেকটা বাবাদেরকে। সে যে বাবাই হোক না কেন, তিনি রিক্সাও চালাতে পারেন, তিনি অটোও চালাতে পারেন, তিনি কর্পোরেটে চাকরিও করতে পারেন। মোট কথা সব বাবাদেরকে নিয়েই কিন্তু এখানে এই মণ্ডপটা। তাই কি বলবো, শিল্পী পার্থ মাইতিকে অসংখ্য ধন্যবাদ এইরকম একটা প্রতিস্থাপন করার জন্য এবং এইরকম একটা সুন্দর একটা উপহার দেওয়ার জন্য। আমরা প্রত্যেকেই সবসময় মুখিয়ে থাকি বিভিন্ন মণ্ডপে ভালো একটা উপহার পাওয়ার জন্য। কলকাতার মণ্ডপগুলো যেমন অনেকটা হাইপ পায়, আমরা কিন্তু এইটুকু কথা বলতে পারি যে একটু যদি তুমি মফস্বল বা শহরতলির ভেতরে ঢোকো, সেইখানে কিন্তু হয়তো এই হাইপগুলো একটু কমে যায়। কিন্তু আমরা রয়েছি, কোনো অসুবিধা নেই। তোমরা যারা প্রতিমা দেখতে ভালোবাসো, তোমরা যারা দূর থেকে দেখতে ভালোবাসো, আমরা অন্তত এইটুকু কথা বলতে পারি, তোমরা যদি হেঁটে না আসতে পারো, তোমরা নেটে দেখো। তোমাদের পাড়াতেও যদি এমন কোনো প্রতিমা থাকে যে প্রতিমাগুলো তোমরা মনে করো যে দেখানো উচিত, অবশ্যই আমাদেরকে বলবে। আমরা যদি পারি অবশ্যই যাব, তোমাদের পাড়ার প্রতিমাগুলোকে তুলে ধরার চেষ্টা করব। ঠিক পানশিলা ঠাকুরবাড়ির প্রতিমা যেভাবে তুলে ধরলাম। দুর্গাপুজো মানে তো মায়ের কথা তুলে ধরা হয়, কিন্তু এই মণ্ডপে দেখছি তুমি বাবাকে ট্রিবিউট করছো, একটু বলো তো ব্যাপারটা।
বিষয়বস্তু বলার আগে আমি একটু বলি যে 75 বছর কাজ আমি পানশিলা ঠাকুর বাড়িতে লাস্ট ইয়ার করেছিলাম, এবার 76তম বর্ষের কাজ। এই বছর কাজটা একটু আমার কাছে অন্যরকম, কারণ আমি 2011 সাল থেকে আমি এই মণ্ডপ নির্মাণের কাজে যুক্ত হয়েছি। সে সময় বাবার আমার ক্যান্সার ছিল, তো বাবার ক্যান্সারের সময় মাত্র 11 দিন টাইম ডাক্তার দিয়েছিলেন। বিশেষ করে বাবাকে ট্রিবিউট জানাবার জন্য মনে হয় এবছর আমার কাজ করা উচিত। তো সেই জন্য আমি একটু অন্য ধরনের কাজ করবো ভেবেই পৃথিবীর সমস্ত বাবাকে ট্রিবিউট হিসাবেই এই কাজটা করছি। নাম দিয়ে শ্রীচরণেশু। আসলে বাবার অবর্তমানে বাবাকে বেশি মনে পড়ে। বাবা যখন থাকে তখন মনে হয় যে বেপরোয়া হয়ে আমরা চলি, আমার সেই ফিলটা আসে না। আমি আজকে বাবা, তো আমার সেই ফিলটা মনে বেশি করে আসছে যে বাবা যেমন ছিল, হয়তো আমার সন্তান বড় হবে, হয়তো আমি একসময় থাকবো না, কিন্তু বাবাকে যেভাবে মিস করছি, তো সেই মিসটা আমি বলে বোঝাতে পারছি না। খুব ভারাক্রান্ত সেই আবেগটাকে আমি এবছর আমার মণ্ডপে ঢেলে দেবো।
পৃথিবীর প্রত্যেক বাবাই ভালো থাকুন, তাদের উদ্দেশ্যেই আজ এই মণ্ডপ শ্রী চরণেশু।